আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, অনেক মজা হবে, অনেক খেলাধুলা হবে, লং টাইম। আমার কিন্তু হাসিনা ম্যাডামের সঙ্গে দেখা করাইতেই হবে। বিনিময়ে আপনি আমার সঙ্গে যত খেলাধুলা যা কিছু চান সবকিছু করব, এমনকি আপনার স্ত্রীর চাইতেও বেশি কিছু করব আমি।
তোমাকে তুমি এমপি বানায় দিলে সমস্যা আছে? তুমি এমপি হয়ে যাবা।
আর কি লাগে, এম বলে তার কোনো কথা নেই। হ্যালো হাসান ভাই।
হ্যাঁ রাফিসা।
হুম, কি অবস্থা এখন? কেমন দিন টাইম কাটছে আপনার, সময় কাটছে?
হ্যাঁ ভালো তো, তোমার কি অবস্থা?
আছি আপনাদের ছাড়া বড় একা,
হুম।
দূরে দূরে থাকেন আপনি, এখন বড় পোস্টে উঠে গেছেন, এখন তো আমাদের কথা মনে রাখেন না।
না না, তোমাদের কথা কি ভুলে যাবো নাকি? তোমাদের সাথে কত সময় কাটাইছি, টাইম পাস করছি। রাফিসা।
হুম, হ্যাঁ, যখন পাশাপাশি কাছাকাছি ছিলাম তখন তো আপনি অনেক রকম ভাবে আমরা চলাফেরা করি, কিন্তু এখন সেই দিনগুলো ভুলে গেলেন।
না না না, তোমাকে ভুলে যাবে নাকি? তুমি তো হচ্ছে আমার মনের রানী অপ্সরা।
মনে রানী, রানীকে ছেড়ে রাজা অনেক দূরে চলে যাচ্ছে, এখন আর কথাবার্তা বলেন না।
হুম। আচ্ছা যাই হোক, তোমার দলীয় কার্যক্রম কেমন চালাচ্ছ?
চলছে একরকম,
হুম, তোমার তো বড় বড় নেত্রী বানায় দিলাম রাফিসা।
কেমন আর চলবে। হুম, বড় নেত্রী বানাইলেন, তারপর ওখানে দল গঠন করতে সময় লাগবে অনেক, মাত্র জায়গা মতো পৌঁছালাম, অনেক সময় লাগবে। আর আপনার হেল্পের প্রয়োজন অনেক। আপনি যে পোস্টে এখন আছেন, আপনি ওখান থেকে আমাকে হেল্প করেন তাহলে আমি হয়তো অনেক আগাইতে পারবো।
আচ্ছা যাই হোক শোনো, হুম, তোমাকে তো অনেক মিস করতেছি, তোমার সাথে তো সময় কাটাইতে হবে।
হ্যাঁ বলেন। মিস তো আমিও করি, অনেকদিন আপনার সঙ্গে আমার খেলাধুলা হয় না।
হুম। হুম।
আগেকার সেই দিনগুলো বারবার মনে পড়ে, ভুলতে পারি না। আমি তো ভাবছি আপনি ভুলে গেছেন আমাকে।
না না না, তোমার গাছের আপেল কমলার কথা কি বলে যাওয়া যাবে নাকি? এগুলো তো খাইতে হবে।
হম, ওগুলো কাছে আসলে তো সবাই বেশি বেশি মনে করে, দূরে চলে গেলে তো আর খাওয়ার কথা কারোরই মনে থাকে না। তেমন আপনিও। যাই হোক, এখন যেখানে আছেন কি অবস্থা?
হ্যাঁ, আপেল কমলা কবে খাওয়াবো সেটা বলো।
আপনি খাইতে চাইলেই তো খাওয়াইতে পারি, না আসলে কি কাউকে দূর থেকে খাওয়ানো যাবে?
হুম।
আসেন, দেখা করেন, আমরা কথাবার্তা বলি, সব বিষয়ে আলোপ আলোচনা করি, আসেন না একদিন।
হুম, ঠিক আছে, আমি তো এখন সিলেটে আছি, আগামীকালকে ঢাকায় আসবো, তারপর তোমার সাথে সময় কাটাবো, বুঝছো?
আপনি বাইরে থেকে কবে আসলেন? কোনো নিউজ দিলেন না তো, ফেসবুকের মাধ্যমে দেখলাম আপনাকে। কবে আসছেন?
গতকালকে আসছি তো।
গতকালকে আসছেন, আজকে আপনি খেলাধুলার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আপেল খেতে হবে, শরীর তো ভালো করতে হবে না?
হুম হুম তোমাকে ছাড়া তো আর এক মুহূর্ত থাকে না। আর তোমার ম্যাডামকে তো জানোই আমার এত বেশি ভালো লাগে না।
ম্যাডাম কোথায় এখন?
ম্যাডাম আছে, সিলেটেই আছে।
হুম,
ঢাকা চলে আসবো বুঝছো।
হ্যাঁ আমিও ঢাকাতেই আছি। আমি তো আপনার কথা অনেক মিস করছি।
হুম
আমার আসলো বাইরে থেকে, হয়তো কেমন কি অবস্থা আমার জানার জন্য অনেক ইচ্ছা হচ্ছে। বাইরের রূপটা দেখে আসলেন। আর ম্যাডাম কোথায় আছে?
হুম।
আমার হাসিনা ম্যাডামের সঙ্গে তো কথা বলার দরকার আমার।
ঠিক আছে, আর তুমি আসো, তোমার সাথে সময় কাটাই, তারপর তোমাকে নিয়ে হাসিনা আপার সাথে ম্যাডামের সাথে দেখা করতে নিয়ে যাবো না। তুমি তো
হ্যাঁ, এখন আমি যে পর্যায়ে আছি, আমার ম্যাডামের সঙ্গে অনেক কথা বলতে হবে, অনেক কিছু নলেজ নিতে হবে আমার।
হ্যাঁ, হাসিনা আপা তো তোমার কথা বলে মাঝে মাঝে আমার কাছে।
হ্যাঁ, আমি সরাসরি কথা বলতে চাই, মোবাইলের মাধ্যমে অত কিছু আমি বলতে পারি না। দেখা করাবেন ম্যাডামের সাথে আমাকে?
হ্যাঁ, সমস্যা নাই, দেখা করাবো। আর আগামী নির্বাচনের পর সংরক্ষিত আসনে তোমাকে এমপি বানায় দিব।
সেটা সময় বুঝে বলা যাবে, এখন অতটা আমি ইয়া করি না, সময় বলে দিবে কখন কি হবে।
হুম।
যাই হোক, আপনি আসতেছেন নাকি ঢাকাতে আসবেন? শিওর?
হ্যাঁ হ্যাঁ, আগামীকালকে সকালে আমি ঢাকাতে চলে আসবো। আর তোমাকে ম্যাডাম,
ঢাকাতে শুধু আমার কাছেই আসছেন না অন্য কাজের জন্য আসছেন?
ঢাকাতেও বহুত কাজ আছে, অনেক কাজ আছে। ম্যাডামের সাথে মিটিং আছে বুঝছো, শেখ হাসিনা আপার সাথে মিটিং আছে।
হুম। আপনি কি এখানে হোটেল নিয়ে থাকবেন?
মিটিং সিটিং করে
হোটেল নিয়ে থাকবেন এখানে অনেকদিন?
না না, ওই যে আমার ফ্ল্যাট আছে না, ওখানে থাকবো। ওই তোমাকে নিয়ে যে আগে টাইম পাস করলাম ওই বাসাটায়, কেন তুমি কি ভুলে গেছো?
হ্যাঁ, ওটা চিনি তো আমি। না, কি ভুলবো কেন, ওটা কি বলতে পারি? বলার মতো কিছু হয়
না কি তুমি রেডিসনে মিট করবো আমার সাথে?
না। না, বাসাটাই ভালো হয়, ওইখানে অনেক সুবিধা হয়।
ঠিক আছে। হ্যাঁ, বাসায় থাকলে তো মনে করো পানি টানি সমস্ত কিছু খাওয়া যায়, আর তুমি তো পানি খাওয়ার পাগল।
কারণ শুধু আপনি তো শুধু লাল পানি খান, এবার আপনাকে সাদা পানি খাওয়াই, যে পাওয়ার ওইটা খাইলে পরে আপনি আর বাইরে যেতে চাবেন না।
হুম।
যত সমস্যা হোক আপনি বাংলাদেশে থেকে যাবেন।
যাই হোক শোনো, তোমার গাছের আপেল গুলো খুব মিস করতেছি, এগুলো খাইতে হবে।
হুম, আপেলগুলো আপনার জন্য অপেক্ষা করছে, কবে আছে বাগানের মালিক আপেলগুলো খাবে, অনেক মিস করছে।
হুম। হ্যাঁ, তোমাদের মতো নারী নেত্রীরা আছে বিধায় তো আমরা এত সুখ শান্তিতে আছি, বুঝো না? তোমরা যে ভালোবাসা দিচ্ছ এগুলা তো আর ভোলার নয়।
অ্যাকচুয়ালি এই পাওয়ার গুলো যা কিছু হতে পারছে এটা একমাত্র আমার ম্যাডামের কারণে। ম্যাডাম যে সুযোগ সুবিধা দিয়েছে আপনাদের জন্য, যে সমস্ত নারী নেত্রীগুলো নিয়োগ করছে শুধু আপনাদের উপভোগের জন্য, আপনাদের সুবিধার জন্য। আর আমরা বাধ্যগতভাবে করি, তারপর অনেক মজা হয়, অনেক কিছু বিনিময়ে চাওয়া পাওয়া সবকিছুই পাই আর কি, এই কারণেই।
হুম হুম
কারণ ম্যাডাম এই সুবিধাগুলো করে দিয়েছে, এই কারণে আপনাদের সুবিধা হয়েছে, ঠিক না?
হুম। আচ্ছা যাই হোক রাফিসা, শোনো,
হ্যাঁ বলেন।
হ্যাঁ রেডি থাকো কিন্তু, তোমার সাথে অনেক খেলা হবে।
হ্যাঁ, বাইরের থেকে আসলেন কি আনছেন সেটা কি সরাসরি কি দেখা হবে?
আর যা আনছি তা আসলে তো দেখবাই, সরাসরি দেখা হবে না, তোমার সাথে খেলাধুলা হবে, কত কিছু হবে, দেখা হবে না মানে।
হুম, তাই প্রতি রাতেই আমাদের বাসায় নিয়ে থাকবেন কিন্তু এখানে যতদিন ঢাকাতে থাকবেন একটা দিন বাইরে সিলেটে যেতে পারবেন না।
হুম। হ্যাঁ, যতদিন ঢাকাতে থাকবো তুমি আমার সাথেই থাকবা, সমস্যা নেই।
ওকে, সিলেট কিন্তু যাওয়ার কথাও বলবেন না।
হুম। তারপর তোমার ফ্যামিলির কি অবস্থা?
ভালো, অনেক ভালো।
টাকা পয়সা লাগবে কিছু?
ও, খালি হাতে কি করে আসবেন? কিছু মানে অনেক টাকা আনতে হবে। এতদিনে যে আমার অভাবটা ছিল এটা তো দেখার মতো কেউ ছিল না। আপনি ছাড়া তো আমাকে কেউ এত আপন করে দেখে না, অনেক সমস্যা।
হ্যাঁ, তো তোমার ওই যে ফ্যামিলি, হাজবেন্ড, ওগুলা সন্তানাদিরা কেমন আছে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, ওরা আছে অনেক ভালো, কিন্তু অনেক সমস্যা, বিশেষ করে অর্থের দিক থেকে অনেক সমস্যা, সমস্যার মধ্যে আছি। আপনি আগে যে সুবিধাগুলো আমাকে দিয়েছেন, টাকা পয়সার ব্যাপার, তারপরে অনেক কিছু এ টু জেড, ওটা তো আমাকে কেউ আর দেয় নাই, ওটা তো পাই নাই। এখন আপনি আসছেন, আমি তো আবার আগের মতো সবকিছু ফিরে পাবো হয়তো।
হুম হুম। ঠিক আছে, সমস্যা নাই, আগামী নির্বাচন পর্যন্ত চলো, তারপরে যখন তোমাকে এমপি করে দেব তখন তুমি আর এদিক ওদিক তাকাইতে হবে না।
হাসান ভাই, আপনি কি বাইরে চলে যাবেন আবার? ঢাকার কাজগুলো শেষ করে কি আবার চলে যাবেন?
না না, ঢাকার কাজ শেষ করে আবার সিলেটে যাইতে হবে, তারপর আবার আগামী নির্বাচনের প্রস্তুতি আছে, এগুলো নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছি।
তাহলে বাইরে আর যায় না এখন।
নির্বাচন আর কি জানো না, নির্বাচন হলে তো আমরা পাশ করবোই, বুঝো না কেন?
নির্বাচন কি সেই নির্বাচন? নির্বাচন তো নামে, নিজেরা নিজেরাই তো আমরা পাশ করি, নিজের ক্ষমতা নিজেরাই আমরা দখলে রাখি, এখানে তো আর কেউ আসে বসতে পারবে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের উপর আর কথা বলতে পারে কেউ? কেউ পারবে না।
হ্যাঁ। আচ্ছা যাই হোক শোনো,
হ্যাঁ বলেন।
হ্যাঁ তুমি আবার অন্য কারোর সাথে ক্লোজ টোজ হয়েও না, যে আওয়ামী লীগের তো আরো দেখি যে তুমি এর সাথে যাও ওই
না, অন্য কারোতে ক্লোজ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি আপনার কাছে
হুম। কিছুদিন আগে দেখলাম সালমান এফ রহমানের সাথে তুমি ঘোরাফেরা করতেছো।
না ঘোরাফেরা করছি। স্যারে ওই মিটিং মিছিলে আমাকে যাওয়ার জন্য অনেকটা রিকোয়েস্ট করছিল, পরে অনেকবার রিকোয়েস্টের পরে যেহেতু আপনি ওখানে নাই, তখন আমাকে যাওয়ার জন্য অনেক বাধ্য করলো।
হুম। শোনো, তোমাকে যে পজিশনে রাখছি ঢাকা চার আসনে, ঢাকা চার আসনের মাথায় হয়ে যাবো, তুমি চিন্তা করো না।
হুম
তুমি যদি আমার সাথে থাকো তাহলে ঢাকা চার আসন সেটা তোমারই হয়ে যাবে।
হুম
এমপি মন্ত্রী তোমার বাসায় আসবে আর যাবে, বুঝো নাই?
আমি তো এই আশা করেই আপনার পিছু কখনো ছাড়ি নাই, কারণ অনেক স্যারেরা অনেক কিছু বলছে আমাকে, তখন তারা অনেক বড় বড় নেতাকর্মীরা আমাকে অনেক অফার দিয়েছে, কিন্তু আমি কোনো অফারে কাজ করি নাই। আমার একটাই আশা যে আপনি আমাকে কখনো ঠকাবেন না, আপনি যা কিছু করবেন ভালো করবেন আমার জন্য।
হ্যাঁ
এই কারণে দেখেন আপনি বাইরে থেকে আসার পর পরে আমি আপনার খোঁজ খবর নিচ্ছি।
হ্যাঁ হুম,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনি কালকে সকাল সকাল ঢাকাতে পৌঁছান, আমি ওখানে বাসায় চলে আসবো।
হ্যাঁ, কালকে সকাল দশটায় ফ্লাইট আমার, আমি সিলেট থেকে ফ্লাইটে বিমানে করে চলে আসবো,
হুম,
বুঝছো?
ওকে, কালকে অনেক মজা মাস্তি হবে না?
হুম হুম, তোমাকে তো অনেকদিন কাছে পাই না, প্রায় তিন চার মাস হয়ে গেল।
রুমে কি কি আছে মনে আছে? রুমের জিনিসগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ, রুমের জিনিসগুলো সব ঠিক আছে, যেমনি আছে ভাবি। আর ওইখানে তো ওই যে সামাদ থাকে না?
খেলাধুলার বিষয়টা কি পারফেক্ট? হ্যাঁ, যা যা কিছু আছে রুমে খেলাধুলা পারফেক্ট হবে তো, না সব পরিবর্তন করছেন আবার?
না না, খেলাধুলা পারফেক্ট হবে।
ওকে।
হুম, ওদের সামাদ তো থাকে ওইখানে, সামাদের চিনো না? যে যে আমার ওইখানে যে কেয়ারটেকারটা আছে, সামাদ।
হুম, চিনি, আপনি পরিচয় করে দিয়েছিলেন, চিনি, কিন্তু তার সঙ্গে আমার যোগাযোগ নেই, কথা নেই, প্রয়োজন মনে করি না তাই।
ওর সাথে তুমি যোগাযোগ করে কি করবা? সে তো আমার হচ্ছে বাসা দেখে রাখে, তাই না?
তাই ওই জন্য বলছে কোনো কথা বলে না, কোনো যোগাযোগ করেন, জানি হয়তো আপনার বাসাটা সে দেখে রাখছে তার মতো করে, এটাই আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শোনো, তারপর তুমি রেডি হয়ে থাকো, আগামীকাল রাতে তুমি আমার এখানে আসতেছো, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ বলেন। রেডি মানে আমি এখনই তো রেডি, আমার তো মনটা চাই আমি এখনই দৌড়াই আপনার কাছে চলে যাই, নিজেকে ধরে রাখতে পারছি না।
হুম, হ্যাঁ, তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে, শেখ হাসিনা সাথে তোমাকে দেখা করাবো। হ্যাঁ
আমার সবচেয়ে বড় চাওয়াটা ওইটাই, আমি ম্যাডামের সঙ্গে দেখা করব, সরাসরি কথা বলবো, এটাই।
হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা আপাতত তোমার নামও জানে। আমাকে সেদিনকে জিজ্ঞাসা করলো যে তোমার সাথে যে মেয়েটা আছে রাফিসা, ওর খবর কি?
জানবে তো। হুম,
আমি বললাম ম্যাডাম আপনি ওর নামও জানেন? বললো হ্যাঁ, মেয়েটা তো অনেক সুন্দর, অনেক কিউট, অনেক ভালো কথাবার্তা।
আপনি ম্যাডামের কাছে আরো বেশি বেশি আমার বিষয়ে কিছু বলেন, তাহলে ম্যাডামের প্রতি আমার প্রতি হয়তো তার একটু অন্যরকম একটা আকর্ষণ কাজ করবে।
হ্যাঁ, চিন্তা করো না, তোমাকে ঢাকা চার আসনের এমপি কিভাবে বানাইতে হয় সেটা বুঝছো?
হ্যাঁ, এমপি বানানো এটা আপনাদের হাতে, মানে যখন ইচ্ছা করলে যাকে ইচ্ছা করলে বসাতে পারেন ওখানে, কারণ এখানে তো জনগণ লাগে না, নিজেরাই সবকিছু।
হুম। জনগণ কি এখন কি আর আগের মতো আছে? গণতন্ত্র আছে? এখন আমরাও যা বলবো তাই তো হচ্ছে আইন, বুঝো না কেন?
এটাই তো বললাম।
হ্যাঁ
হুম, সব কথার এক কথা, স্যার সে নির্বাচন যখন হয় তখন হবে, এখন আসল চাওয়া পাওয়াটা সেটা সেটা আমাদের ইয়া করতে হবে। আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, অনেক মজা হবে,
হুম, হ্যাঁ
অনেক খেলাধুলা হবে, লং টাইম আপনার বাসায় থাকবো, সন্ধ্যার সময় চলে আসবো, সকালে চলে যাবো আমি।
হ্যাঁ।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।